সব ফকিরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব।
দেশ স্বাধীনের পর যাদের হাত ধরে বাংলা চলচ্চিত্র ঘুরে দাঁড়িয়েছিল তাদের মধ্যে অন্যতম নায়ক Farooque. পুরো নাম Akbar Hossain Pathan দুলু। বাংলা সিনেমার সাদাকালো যুগের কথা শুনলেই নায়ক ফারুকের নাম মনে ভাসে। লাঠিয়াল সিনেমার দুখু মিয়া কিংবা সখী তুমি কার সিনেমার ধনী যুবক, পর্দায় তিনি ছিলেন অনবদ্য।
ওরে নীল দরিয়া আমায়।
১৯৬৬ সালের ৬ দফা আন্দোলনের সময় সক্রিয়ভাবে রাজনীতিতে যুক্ত ছিলেন Akbar Hossain Pathan দুলু। তার নামে ছিল ৩৭টি মামলা। কাছের এক বন্ধুর পরামর্শে চলচ্চিত্রে কাজ শুরু করেন। বন্ধু বলেছিলেন, চলচ্চিত্রে কাজ করলে মামলা থেকে কিছুটা রেহাই পাওয়া যাবে। এরপর নবাবপুরের একটি হোটেলে চলচ্চিত্র সংশ্লিষ্ট কয়েকজনের সাথে আকবর হোসেন পাঠানের পরিচয় করিয়ে দেন পরিচালক এইচ আকবর। নাম বদল করে রাখা হয় Farooque. পৈতৃক নিবাস গাজীপুরে হলেও পুরান ঢাকায় তার জন্ম ও বেড়ে ওঠা। ছোটবেলায় ছিলেন ডানপিঠে স্বভাবের। পাড়া মহল্লায় বিভিন্ন অনুষ্ঠান পণ্ড করা ছিল তার অন্যতম কাজ। পুরান ঢাকার মানুষ তাকে ভয় পেতেন, দুলুগুন্ডা নামে ডাকতেন। অকপটে কথাগুলো স্বীকার করেছিলেন নিজেই।
জায়গা আমার বাপের, মায়ের না। তুমি কি মনে করছো তোমার চালাকি আমি বুঝি না?
কিশোর বয়স থেকে রাজনীতিতে যুক্ত হন Akbar Hossain Pathan. অংশ নিয়েছিলেন মুক্তিযুদ্ধেও। ১৯৭১ সালে মুক্তি পাওয়া জলছবি সিনেমার মাধ্যমে অভিষেক হয় তার। খান আতাউর রহমানের আবার তোরা মানুষ হ সিনেমায় অভিনয় করে পরিচিতি পান। ১৯৭৫ সালে লাঠিয়াল সিনেমায় অভিনয় করে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার ঘরে তোলেন। সুজন সখী, নয়নমণি, সারেং বউ, গোলাপ এখন ট্রেনে, দিন যায় কথা থাকে, নাগরদোলা, সাহেব তার অন্যতম সিনেমা। ১৯৯০ সালে মুক্তি পাওয়া মিয়া ভাই চলচ্চিত্রের সাফল্যের পর তিনি হয়ে ওঠেন চলচ্চিত্রের মিয়া ভাই।
তোমার চিঠি পড়া বুকে ধইরা কানতে ইচ্ছা করে।
৭০ ও ৮০-র দশকে জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন নায়ক Farooque. ২০১৬ সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননা পান। ২০১৮ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে ঢাকা ১৭ আসন থেকে জয়লাভ করেন মিয়া ভাই। সংসদ সদস্য হলেও নায়ক পরিচয়টাই তার মুখ্য ছিল। মানুষের কাছে তিনি নায়ক Farooque হিসেবেই ছিলেন, আছেন। গ্রামীণ প্রতিবাদী চরিত্রে ফারুকের অভিনয়ের প্রশংসা করেছেন সে সময়ের নামী সব পরিচালক। এসব চরিত্রে Farooque ছিলেন অপ্রতিদ্বন্দ্বী, আর সেটি তার জনপ্রিয়তার মূল কারণ হয়ে দাঁড়িয়েছিল। নায়ক Farooque প্রসঙ্গে এক সাক্ষাৎকারে নায়ক সোহেল রানা বলেছিলেন, গ্রামীণ প্রতিবাদী চরিত্রে অভিনয়ে নায়ক ফারুকের অবস্থানে এখনও কেউ আসতে পারেনি। অন্যদিকে সুজন সখী সিনেমার রোমান্টিক প্রেমিক সুজনের চরিত্র লুফে নিয়েছিল বাংলার দর্শক। বাংলা চলচ্চিত্রের মিয়া ভাই ২০২৩ সালের ১৫ মে সিঙ্গাপুরের একটি হাসপাতালে মারা যান। দেখতে দেখতে মিয়াভাইকে হারানোর এক বছর পার হলেও ঢাকাই সিনেমার নন্দিত নায়কের মৃত্যুবার্ষিকীতে নেই কোনো আয়োজন। তবে গাজীপুরের অভিনেতার কবর জিয়ারত করেছেন পরিবারের সদস্যরা। অন্যদিকে মিলাদ মাহফিল করেছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। আলকাসির, somoy সংবাদ, ঢাকা।